আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ রহমত অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমনই একটি আমল আপনাদের মাঝে শেয়ার করব, যে আমলটা আমার ব্যক্তিগত বিষয় থেকে শেয়ার করব। আমার অনেক বন্ধুরাই কমেন্টে কমেন্ট করে থাকেন যে আমরা পরীর দেশে যেতে চাই বা পরীর দেশের খানা খেতে চাই, পরীরা দেখতে কেমন বা তাদের রাজ্য কেমন। কারণ অনেক বন্ধুরাই পরী হাসিল করতে পারছে, তার মাঝে একজন বন্ধু সে পরীর দেশে যাইতে পারে আর অনেকজনই পরী দেখতে পারে। তো বাকি কিছু মানুষই বলে যে আমিও পরীর দেশে যেতে চাই, যে ওরা কিন্তু হাসিল করছে, পরীর দেশে যাওয়ার আমল কিন্তু করে নাই। একজন শিষ্যকে আমি দিয়েছিলাম পরীর দেশে যাওয়ার আমলটি, সে আমল করে পরীর দেশে যায় চকলেট নিয়ে আসছে। দেখবেন আমার কমেন্টে কিন্তু অনেক আছে। তো সে পরীর দেশে যে চকলেট আনছে, পরীর সাথে খানা খাইছে, পরীকে দেখতে পারে। যাক আলহামদুলিল্লাহ, তার বয়স কিন্তু বেশি না, মাত্র সতেরো বছর, মাদ্রাসা এই লেখাপড়া করে, উত্তরবঙ্গে বাড়ি। তো যাই হোক, সে জানতে চেয়েছে বা অনেকেই ওর দেখা দেখে আরো অনেকেই জানতে চেয়েছে যে পরীর দেশে যাব কিভাবে, কিভাবে পরীর রাজ্যে যাওয়া যায়। এই বিষয়ে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি কিন্তু কুড়ি বছর আগে পরীর দেশে গিয়েছিলাম, আমি এখনো যাই, কিন্তু আপনাদের মাঝে বলি না। আমি মাসে দুইবার তিনবার যাওয়ার পরে, কিন্তু আপনাদের মাঝে আমি বলি না, কেন গোপন কথা গোপনই থাক। এই হলো বিষয়। তা আপনাদের মাঝে শেয়ার করবো পরীর দেশে যাওয়ার আমল। তা আপনি পরী কিন্তু বিভিন্ন রকম আছে, আপনি কোন পরী? আমি গিয়েছিলাম লাল পরী আর নীল পরী আমাকে নিয়ে গিয়েছিল। লাল পরী আর নীল পরী আমাকে নিয়ে গেছে, দুইজন পরী তারা। একজন লাল কাপড় পরা থাকে, একজনের নীল কাপড় পরা থাকে। এই দুইজন পরী আমাকে প্রত্যেক দিনই পরীর দেশে নিয়ে যেত, প্রত্যেক দিনই নিয়ে যেত। আমি কি আমলটা করছিলাম সেই আমলটাই আপনাদের মাঝে দিব আজকে। আমি যে আমলটা করে পরীর দেশে গিয়েছিলাম সেই আমলটাই আপনাদের মাঝে দিব। তখন আমার বয়স ছিল, আহ আমি তো এই লাইনে ছিলাম মানে বুঝমান হওয়ার পর থেকে। তো যাই হোক, আমার যখন দশ বা এগারো বছর বয়স হয় তখন আমি এই আমলটা করছিলাম, পরীর দেশে যাব। কিন্তু আমি জানতাম না যে পরীর দেশে যেতে পারবো, কিন্তু আসলে আল্লাহ দয়া আমি পরীর দেশে যাইতে পারছি।
আমাকে কিভাবে তারা নিয়ে গেছে বা কি আমলটা আমি সেদিন করেছিলাম, আমলটা বলবো। তার আগে বলি পরীর দেশে আপনি কিভাবে কি পাবেন বা কিভাবে দেখতে পারবেন, কি কি আপনার খানা খেতে পারবেন বিস্তারিত বলবো। দেখেন, আপনি যখন ওই আমলটা করেন, আমলটা আমি শেষে বলে দিব, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে পুরা ঘটনা আপনি জেনে নেন যে আপনি যাওয়ার পর কি কি ঘটনা ঘটবে, আপনি পরীর দেশে যখন যাইবেন আপনি কি কি ঘটনা ঘটতে পারে, আপনি কি কি খানা খাইতে পারেন, এই বিষয়টা কিন্তু জেনে নেন, তারপরে আমলটা দেব, স্কিপ করবেন না। তো যাই হোক, আপনি এই পরীর দেশে যখন যাবেন আমলটা করবেন, আপনাকে ঘুমের মাঝে পরি এসে আপনাকে নিয়ে যাবে। আমাকে নীলপরি আর লালপরি নিয়ে গেছিল, আপনাকে কোন পরি নিয়ে যাবে সেটা কিন্তু আমি বলতে পারবো না, কারণ একটা আমলের অনেক পরি আছে, কোন পরি আপনাকে নিয়ে যাবে। তো নিয়ে যাবে, যখন পরি আপনাকে নিয়ে যাবে, রাত্রে নিয়ে যাবে, রাত দুইটা বা তিনটা বা চারটা, এই তিনটা বা আড়াইটা, এইটা আমরা বেশি নিয়ে যাবে, আসবে, এসে আপনার ঘরে দাঁড়াবে, আপনি কিন্তু সব দেখতে পারবেন। তো ঘরটা হতে হবে আপনার একা হতে হবে, কেউ সেই ঘরে থাকবেন, আপনি একাই থাকবেন। তো সেই ঘরে আপনি রাত তিনটা, বেশিরভাগই তিনটা হয়, আসবে, আইসা আপনাকে ডাক দিবে, আপনি উঠতে পারবেন, জাগবেন। জাগার পরে পরি বলবে চলো আমার দেশে চলো, তোমাকে নিয়ে যাব। তখন একজন আপনাকে এই যে মাথা পিছে বা এখান থেকে এমনি হাত দিয়ে বসা তুলবে, মানে আরেকজন পায়ের দ্বারে ধরবে, আপনাকে কুলে করে পরিয়ে নিয়ে যাবে। যেমন আমাকে নিয়ে গেছে কিভাবে, প্রথম আমার ঘরের বাহির করে, বাহির করে একটু পশ্চিম দিকে নিয়ে যায়, নেওয়ার পরে সেখানে স্বর্ণের উপরে আমাকে উপরে তুলে, মানে আসমানের দিকে উঠায়। যখন আসমানের দিকে আমাকে উঠানো হলো, সেটা পশ্চিম দিক, কিন্তু এখন পশ্চিম দিকে থেকে আসমানের তোলার পরে সেখানে আবার নিচ দিক তাকায় দেখি অনেক নিচা, আমি অনেক উপরে আছি, কিন্তু তাদের কুলে আছি, মানে আমাকে শুয়ে রাখছে, একজন পায়ের ধারে একজন মাথার ধারে আমাকে ধরে রাখছে দুই পরীতে। তবে লাল পরি ছিল আমার মাথার ধারে, না ভুল বলছি, লাল পরি ছিল আমার পায়ের ধারে, নীল পরি ছিল আমার মাথার ধারে। আর নীল পরিটা একটু ফুসকা ছিল বেশি, মানে মজা করতো বেশি, আর লাল পরিটা একটু শান্ত ছিল, কথা কম বলতো। মজার পরি ছিল বেশিরভাগ মজা করতো নীল পরিটা আমার সাথে। তখন এই পরি যখন আমাকে উচ্চ থেকে পরে নিয়ে গেল দক্ষিণ দিকে, দক্ষিণ দিক যাওয়ার পর যে একটা বিশাল বড় একটা নদী, সমুদ্র, এই সমুদ্র পাড়ি দিয়ে পার হলো। পার হওয়ার পরে একটা বট গাছ আছে, এই বট গাছের উপর দিয়ে গেল হালকা একটু পূবে, পূবে যায় হেরা আবার গেল দক্ষিণে, দক্ষিণে যেমন উপরে উঠলো এমন ভাবে উপর উঠছে আমার আর কিচ্ছু খেয়াল নেই, মানে কিচ্ছু আর দেখা যায় না, খালি আকাশ আর আকাশ দেখা যায়। এমন ভাবে মনো কত হাজার গতিতে স্পিড আমাকে উপরে তুল উপরে তোলার পরে দেখি পূর্ব পাশে একটি ফলের বাগান, পশ্চিম পাশে আবার দক্ষিণ পাশে ওদের একটা রাজমহল, বিশাল বড় একটা রাজমহল। তা আমাকে নিয়ে ওরা ফুল বাগানে ছেড়ে দিল। এখন ফুল বাগানে যা দেখি আমার মতন অনেক পরি ছেলে আছে, মেয়ে আছে, সবটি পাঞ্জাবি পায়জামা পরা, মাথায় টুপি দেওয়া, মেয়েদের সাদা পোশাক পরা, হেজাব পরা, হেজাব পরা। তখন আমাকে নিয়ে ছেড়ে দিল, আমি তো খালি দৌড় পারতাছি। ফল দেখি, আঙ্গুর ফল, মিষ্টি, মিষ্টি কিভাবে দেখছি, ফল তো গাছে অভাব নাই, গাছটি ছোট ছোট বড় না। আর মিষ্টি দেখছি আমি কিভাবে, যে বিশাল বড় একটা মানে দস্তরখানা বলা হয়, দস্তরখানা, যেটা ওই যে ইসলাম পন্থায় দস্তরখানা বিছিয়ে খানা খায়, ঠিক আছে, একটা মানে অর্থাৎ একটা কাপড় বিছিয়ে খানা খাটা বলা হয় দস্তরখানা। তো বিশাল বড় একটা গোল আকারের দস্তরখানা। এই দস্তরখানা মধ্যে কম করে আপনার দুই থেকে তিনশো পরীর বাচ্চা, পরীর ছেলে মেয়ে, ছেলেও আছে মেয়েও আছে। তে আমাকে নিয়ে সে পরীর যে ছেলে আছে তাদের সাথে আমার গোল আকারে বসেছে, দস্তরখানা গোল আকারে বসানো হয়েছে। তে আমাকে বসালো পরি এই যে ছেলেগুলি আছে তাদের সাথে, আর মেয়েগুলি তারা আলাদা আছে, মানে একই জায়গায় গোল আকারে বসে, এক সাইডে মেয়ে এক সাইডে ছেলে। এই গোল আকারের ভিতরে আপনার ফল মিষ্টি, মানে কত প্রকার ফল বলা যাবে না, আমি বলতে পারবো না, আর কত প্রকার যে মিষ্টি আছে সেটাও আমি বলতে পারবো না। তখন ওখানে আমি কয়েকটা মিষ্টি আর ফল খাইছি। খাওয়ার পরে পরীদের সাথে বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করলাম, নীলপরি আর লালপরি গেল গান নাই। তো এইভাবে তখন খেলাধুলা করলাম। এখন আমি পূর্বে যাই, দেখি নিচে তাকালে কিচ্ছু দেখা যায় না, খালি আকাশ দেখা যায়। দক্ষিণে যাই, নিচে তাকায় কিচ্ছু দেখা যায় না, খালি আকাশ দেখা যায়। পরে পশ্চিম দিকে যখন আবার আমি যাই, নিচে তাকাই কিছুই দেখি না, খালি আকাশটাই দেখা যায়। মানে নিচে যে মানুষ আছে বা জমিন আছে কিচ্ছুই দেখা যায় না, খালি আকাশই দেখা যায়। পরে তো আমার কইতেছি যে ওই যে যে রাজমহল দেখা যায় ওখানে আমি যাব, ওখানে আমি যাব, দেখবো এটার ভিতরে কি আছে, বিশাল বড় এরিয়া একটা রাজমহল আছে, সেখানে আমি যাব। এর মধ্যে সেই নীলপরি আর লালপরি আইসা পড়লো, রাজমহল থেকে আসলো। কিন্তু আইসা বলছে যে চলো তোমাকে দিয়ে আসবো। আমি কই না, আমি যাবো না, আমি রাজমহলে যাবো, রাজমহল দেখবো। তো না না সময় নাই, আমার এখন আজান দিয়ে দিবে, দুনিয়াতে যেতে হবে তোমার, নাহলে তোমার বাবা মা কান্দাকাটি করবে, সকাল হয়ে যাবে, সকালে আমরা যেতে পারবো না, তো তোমার দ্রুত এখনই যেতে হবে, আরেক সময় তুমি রাজমহল দেখো। পরে আমাকে তারা আবার যেইভাবে কুলে নিয়ে গেল আবার ওইভাবে আসলো। আসার পরে নদী পার হইলো, সে এই জায়গা পার হইলো, আকাশটা নিচে নামলো, নদী পার হইলো, সে বটগাছ পার হইলো, বটগাছ পার হইয়া জিন্দা জিন্দা মানে গেছি সেই রাস্তাতে আইনা আমার ঘরে না শুয়া দিয়া তখন চলে যায়। ও একটা ঘটনা মাঝখানে রয়ে গেছে। তো এই সমুদ্রের মাঝখানে বলতেছে ওকে দিব না, ওকে রেখে দেই, এটা বলতেছে নীলপরি। আর লালপরি বলতেছে না, তাড়াতাড়ি করে দিয়ে দেই, কারণ আজান দিবে, আজান দিলে আমরা যেতে পারবো না, ফলক হয়ে যাবে। আমাকে নীলপরি এসে লালপরি এসে পরে আমাকে আবার বিছানায় শুয়াই দিয়ে আবার চলে গেল। এইভাবে একদিন দুদিন পর পর আমি যাইতাম। ঠিক আপনারাও এই লালপরি নীলপরিকে এইভাবেই দেখতে পারবেন। এখন সে আমলটা কি, এটা আপনারা স্কিপ না করে শুনেন যে আমলটা কি। আপনি যখন ঘুমাবেন ডান কাতে ঘুমাবেন, এইভাবে হাতটা এইভাবে দিয়ে ডান কাতে ঘুমাবেন, দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন, আল্লাহর কাছে বলবেন হে আল্লাহ আমি পরি দেশে যেতে চাই, আমাকে পরি এসে নিয়ে যাক। এভাবে বলবেন, হে আল্লাহ আমি পরি দেশে যেতে চাই, পরীরা এসে আমাকে নিয়ে যাক। শুধু এতটুকুই কথা, আর কোনো কথা আপনার বলতে হবে না, কিচ্ছু বলতে হবে না, খালি এটাই বলবেন হে আল্লাহ আমি পরীর দেশে যেতে চাই, পরীরা এসে আমাকে নিয়ে যাক। আর কিচ্ছু বলতে হবে না, কিচ্ছুই বলতে হবে না। আমি নিজে এই আমল করে পরীর দেশে গেছি, এখনো যাই। এই আমলটা করে করে আপনি ডান কাতে ঘুমায় যাবেন, তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে আপনি দেখবেন ইনশাআল্লাহ আপনাকে পরি পরি দেশে নিয়ে যাবে। এটি এত পরীক্ষিত, আমি নিজের ব্যক্তিগত আমল, এটি মিথ্যে বলার কোনো কারণ নাই। আর যে মিথ্যে বলি আল্লাহ সাক্ষী আছে। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টে কমেন্ট করুন, সেই ধরনের ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।